বিভিন্নভাবে সংগ্রহ করেছি। বিধানসভায় দেওয়া তথ্য হচ্ছে 43,285, বাকি যে ডিপার্টমেন্টটি দেয়নি সেখানে আরও প্রায় 8,000-এর মতন শূন্যপদ পড়ে আছে। সব মিলে আমরা দেখেছি যে 51,285টার মতন শূন্যপদ আমাদের রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরে পড়ে আছে। আমরা দেখেছি যে 51,000-এর উপর শূন্যপদ পড়ে আছে, যেখানে চাকরি দিচ্ছেন না, সেখানে শুধুমাত্র শিক্ষা দপ্তরের শূন্যপদ কত? স্কুল এডুকেশনে, মানে প্রায় elementary education, secondary education, higher education এবং তার সঙ্গে 245টা আছে সোশ্যাল এডুকেশন। আমরা শুধু এডুকেশন সেক্টর যদি ধরি, সেখানে শূন্যপদের সংখ্যা হচ্ছে 12,190। আমাদের রাজ্যের নতুন প্রজন্মকে অন্ধকারে তলিয়ে দেওয়ার জন্য সরকারের সিদ্ধান্তটা। 12,190টা শূন্যপদ হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্টে। হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা আমরা প্রতিদিন দেখছি, কি ভয়ঙ্কর চিত্র স্বাস্থ্যক্ষেত্রের। সেখানে ডাক্তারের শূন্যপদ হচ্ছে 1366, নার্সিং অফিসারের শূন্যপদ হচ্ছে 5112, টেকনিক্যাল স্টাফ খুবই গুরুত্বপূর্ণ, সেখানে শূন্যপদ হচ্ছে 1197। শুধুমাত্র হেলথ ডিপার্টমেন্টে, স্বাস্থ্য দপ্তরে শূন্যপদ হচ্ছে 7675। Public work department, PWD, তিনটে আছে, Public Work, R&B, Road and Bridge, Water Resource and DWS, Drinking Water Source, এই তিনটাতে শূন্যপদ হচ্ছে 4328। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর হাতে থাকা আরেকটা দপ্তর, হোম ডিপার্টমেন্ট, সেই হোম ডিপার্টমেন্টে শুধু পুলিশের শূন্যপদ হচ্ছে 7515, টিএসআর বাদ, টিএসআর এর তথ্য আমরা পাইনি। এই চারটা মুখ্যমন্ত্রীর হাতে থাকা শুধুমাত্র চারটা দপ্তরের শূন্যপদের সংখ্যা হচ্ছে 31,708। মুখ্যমন্ত্রীর হাতে অসংখ্য দপ্তর, আমরা সব দপ্তর ছেড়ে দিলাম, কিন্তু সবচেয়ে প্রাইমারি যে তিনটা চারটা ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট মিলিয়ে তার মধ্যে education, health, public work এবং হোম, এই চারটা ডিপার্টমেন্ট মুখ্যমন্ত্রীর হাতে থাকা প্রধান দপ্তর, সেখানে শূন্যপদের সংখ্যা হচ্ছে 31,708। আমরা অবাক হচ্ছি যে তার সঙ্গে এগ্রিকালচার ডিপার্টমেন্টে 2075টা শূন্যপদ, ফিশারি ডিপার্টমেন্টে 11,533 শূন্যপদ, ফরেস্ট ডিপার্টমেন্টে 626 শূন্যপদ, পাওয়ার ডিপার্টমেন্টে 150 শূন্যপদ, ফায়ার সার্ভিসে 775টা শূন্যপদ। এরকম করে আমরা দেখছি industry and commerce 408টা। সব মিলিয়ে যে তথ্য আমাদের সামনে বিধানসভায় উপস্থাপন করেছেন, সেখানে 43,285টা শূন্যপদ পড়ে আছে। তার বাইরে tribal welfare, tribal welfare research, assembly secretariat, governor secretariat, GA, election, economic statistic, youth affairs, TSR, College of Agriculture, এই সমস্ত যে আরও 16টা ডিপার্টমেন্ট আছে, সেখানের তথ্য বিধানসভায় প্রদান করেননি। ফলে 50,000-এর উপর শূন্যপদ আমরা দেখছি যে 50,000 শূন্যপদে 62% শূন্যপদ হচ্ছে মুখ্যমন্ত্রীর হাতে থাকা প্রধান চারটা দপ্তরের মধ্যে শূন্যপদ পড়ে আছে। এই শূন্যপদ মুখ্যমন্ত্রী পূরণ করছেন না। অন্যদিকে কি বলছেন? যে তারা সরকারি চাকরি প্রদান করছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আমরা আমাদের কথাগুলো যারা শুনছেন তাদের কাছে আমরা এই তথ্যটা তুলে ধরতে চাই। 2017 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ আমাদের রাজ্যের কর্মচারীর সংখ্যা ছিল 1,52,831। এই সালটা হচ্ছে 2017 সালের 31শে ডিসেম্বর। 1,52,831 যখন সরকারি কর্মচারী, তার 6 বছর পর, বিজেপির 6 বছর চলাকালীন 31শে ডিসেম্বর 2024 আমাদের রাজ্যের সরকারি কর্মচারীর সংখ্যা এসে দাঁড়িয়েছে 1,05,069। প্রায় বলা যেতে পারে 50,000-এর উপর শূন্যপদ, মানে সরকারি কর্মচারীর সংখ্যা কমেছে। 50,000-এর উপর সরকারি কর্মচারীর সংখ্যা আমাদের রাজ্যে কমে গেছে গত বিজেপি সরকারের 6 বছরে। আমরা দেখছি যে হোম ডিপার্টমেন্টের যে এই যে শূন্যপদ, ত্রিপুরা পুলিশের শূন্যপদ হচ্ছে 7,515। আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি, তিন দফা আমরা আন্দোলন করলাম। তিনটার মধ্যে একটা হচ্ছে কর্মসংস্থান, দুটা হচ্ছে আইন শৃঙ্খলা, আর একটা হচ্ছে নেশা। এই যে আইন শৃঙ্খলার জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে এবং নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে, তার পেছনে অন্যতম ভূমিকা তো ত্রিপুরা পুলিশের। তিনটা কারণ। এক হচ্ছে একটা অংশের ত্রিপুরা পুলিশ যাদের মেরুদণ্ড প্রায় ভেঙে দিয়েছেন, মেরুদণ্ড তুলে নিয়ে গেছেন বিজেপি রাজনৈতিকভাবে। 2 নম্বর হচ্ছে একটা অংশের পুলিশ কনস্টেবল থেকে অফিসার আছেন যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার প্রশ্নে নেশার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করতে চান, তারা লড়তে চান, আইনের শাসন ঠিক রাখতে চান, তারা নেশার বাড়বাড়ন্ত আটকাতে চান, কিন্তু তাদের হাতে ম্যান পাওয়ার কোথায়? 7,515টা শূন্যপদ পুলিশে। ফলে ইচ্ছা করলেই যারা নেশা আটকাতে চান, যারা এই আইনের মানে শাসন জারি করতে চান, তাদের হাতে সাফিসিয়েন্ট পুলিশ নেই, অফিসার নেই, পুলিশের গাড়ির ড্রাইভার নেই। ইচ্ছা করলেও খবর পাওয়ার পরে সেখানে পৌঁছতে পারেন না। ফলে এই যে পুলিশ কমিয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে, যেন যায় যে কিছু অফিসার আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, যে কয়েকজন অফিসার আছেন যারা নেশার বিরুদ্ধে লড়তে চান, তারা যেন সঠিকভাবে কাজ করতে না পারেন, সেই প্রশ্নে সেখানে ত্রিপুরা পুলিশে পর্যন্ত নিয়োগ করছেন না। আমরা দেখছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছেন, তিনি শিক্ষামন্ত্রী। আমরা মানে অত্যন্ত আনন্দিত ছিলাম যে একটা অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রীর পর একটা উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী এসেছেন।
12,000-এর উপর শিক্ষা দপ্তরের শূন্যপদ, সেখানে হেডমাস্টার নেই। এই সংখ্যাটা হচ্ছে 2167টা স্কুলে। 2167টা স্কুলে এইচএম নেই। তার মধ্যে হায়ার সেকেন্ডারি স্কুলে এইচএম নেই 124টা স্কুল আছেন ত্রিপুরাতে। হায়ার সেকেন্ডারি স্কুল 1 থেকে 12 পর্যন্ত, সেখানে সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে 11, 12-এ। এরকম স্কুল 124টা স্কুল আছেন, যে স্কুলগুলোর মধ্যে এইচএম নেই, এইচএম নেই 66টা স্কুল। এমনকি গভর্নমেন্ট আন্ডারটেকিং যে কয়েকটা স্কুল আছে গোটা ত্রিপুরা রাজ্যে, তার মধ্যে ছয়টা higher secondary school আছে গভর্নমেন্ট আন্ডারটেকিং, যেখানে এইচএম নেই। সব মিলে এসবি থেকে হায়ার সেকেন্ডারি 2167টা স্কুল, 2167টা স্কুলে এইচএম নেই আমাদের রাজ্যে। এই তথ্য আমাদের দেওয়া তথ্য না, এই তথ্য হচ্ছে আমাদের রাজ্যের বিধানসভায় দেওয়া তথ্য। সেই তথ্য আমরা বলছি। এই তথ্য বিধায়করা প্রশ্ন করেছেন এবং প্রশ্নের উত্তরে উত্তর দিচ্ছেন বিধানসভায়। নির্মল বিশ্বাস, সেই বিধানসভায় আমাদের শ্রদ্ধেয় বিধায়ক, তিনি প্রশ্ন করেছিলেন ডাক্তারের শূন্যপদ কত, নার্সের শূন্যপদ কত। সে বিধানসভায় এই তথ্য দিয়েছেন। মার্চের 25 তারিখ এই তথ্য তুলে ধরেছেন বিধানসভায় যে আমাদের রাজ্যে ডাক্তারের শূন্যপদ হচ্ছে 1366, আর সেখানে বিশাল সংখ্যক নার্সের এই শূন্যপদ পড়ে আছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। ইঞ্জিনিয়ার নিয়োগ, 2017 সালে বামফ্রন্ট সরকার যখন ছিলেন, লাস্ট আমাদের রাজ্যে ইঞ্জিনিয়ার নিয়োগ হয়েছে। 2017 সালের পর 2025 সালে আমরা এসে পড়েছি। 7 বছর অতিক্রান্ত, 8 বছর। 8 বছর পর হচ্ছে এই সরকার আসার পর একজন ইঞ্জিনিয়ার নিয়োগ হয়নি। এবং আমরা দেখেছি তথ্য, যে তথ্যগুলো দিয়েছেন বিধানসভায়, সেখানে শুধুমাত্র যা তথ্য দিয়েছেন সেখানেই শুধু ইঞ্জিনিয়ার শূন্যপদ হচ্ছে 1619টা শূন্যপদ, ইঞ্জিনিয়ারের শূন্যপদ। এবং এখানে চিফ ইঞ্জিনিয়ার থেকে grade 2 junior assistant engineer পর্যন্ত এই তথ্যটা হচ্ছে 1619। আমাদের যে ইঞ্জিনিয়ার নিয়োগ সম্পূর্ণ বন্ধ। কতগুলো engineering college, NIT, TIT, polytechnic college আছে আমাদের, প্রাইভেট বেসরকারিকরণ কতগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ খুলেছেন, হাজার হাজার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরোচ্ছেন, তাদের চাকরির দরজা সম্পূর্ণভাবে বিজেপি সরকার বন্ধ করে দিয়েছেন। আমাদের রাজ্যের 1600 জন বেকার নার্স আর এই চিকিৎসক বেকার হয়ে বসে আছেন, পাশ করেছেন, পাশ করে বেকার, কিন্তু 1366টা পোস্ট হচ্ছে ভ্যাকেন্সি পড়ে আছে। 1366টা ভ্যাকেন্সি পোস্ট, বেকার নার্সের সংখ্যা আমাদের রাজ্যে মাত্র 1006 জন। এই 1006 জনকে পর্যন্ত নিয়োগ করছেন না কেন? আমরা প্রশ্ন করতে চাই, মাননীয় চিকিৎসক যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, তখন আগরতলার প্রধান referral hospital GB হাসপাতালে টর্চের আলোতে চিকিৎসা করতে হয়। খোয়াই হাসপাতালে ঘন্টার পর ঘন্টা অপারেশন থিয়েটারে মোমবাতি জ্বালিয়ে চিকিৎসকদের কাজ করতে হয়।
হাসপাতালে ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেন। কি চলছে এই স্বাস্থ্য পরিষেবা? আমরা অবাক হচ্ছি। আমরা দেখছি যে এই যে মানুষকে প্রতিদিন বিভ্রান্ত করছেন। 51,000 শূন্যপদ যে পড়ে আছে, মথা আছেন সরকারের সঙ্গে, নাটক করার জন্য গাড়ি নিয়ে বেরুন, এই যে মথার সুপ্রিমো বলে তিনি সব বুঝেন আর সব করেন, কোন সময় কি নাটক করেন। আর আছেন আইপিএফটি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে। এই যে 51,000 পোস্টের 31% এসটি রিজার্ভেশন যদি হয়, 15,800টা পোস্টে চাকরি পাবেন এসটি ছেলেমেয়েরা। 15,800 পোস্ট শুধু রিজার্ভেশনে, 31% রিজার্ভেশনে এসটি ছেলেমেয়েরা চাকরি পাবেন। একটা কথা বলছেন কোনোদিন বেকারদের স্বার্থে? না প্রদ্যুৎ কিশোর, না মথার কোনো দল, না অনিমেষ দেববর্মা, না আইপিএফটি নেতা, না শুক্লাচরণ ত্রিপুরা। মন্ত্রিসভায় আছেন তারা। দুজন মন্ত্রী আছেন মথা থেকে একজন, আর আইপিএফটি থেকে একজন, একজন অর্থমন্ত্রী আছেন মথা থেকে। এই রিজার্ভেশন যদি 31 রিজার্ভেশনে 51,000 পোস্টের এগেনস্টে 15,800 জনের উপর এসটি ছেলেমেয়ের চাকরি পাওয়ার কথা, এই ছেলেমেয়েরা চাকরি পাচ্ছেন না, একটা শব্দ সেখানে উচ্চারণ করছেন না। আমরা এই প্রশ্নে দেখছি যে এই চাকরি যে হচ্ছে না, আরও বিপজ্জনক দিক হচ্ছে, প্রতি বছর 3500 থেকে 4000 পোস্ট এবলিশড হচ্ছে, কারণ এক বছর পর পোস্টগুলো নিজে নিজে এবলিশড হয়, ভবিষ্যতে সেখানে চাকরি কোনো সুযোগ সেখানে থাকছেন না। মুখ্যমন্ত্রী নানা কথা বলছেন অফার হাতে, অনৈতিকভাবে অফার হাতে তুলে দিয়ে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 2019 সালে জিআরএস এর পরীক্ষা হয়েছিল, ফলটা কেন প্রকাশ করছেন না? তারা বেকাররা পকেট থেকে টাকা দিয়ে form fill up করেছেন, 350, 400, 450 টাকা দিয়ে। এক লক্ষাধিক ছেলে মেয়ে আপনাদের এই ফান্ডে টাকা জমা দিয়েছে সরকারের কোষাগারে, form fill up করেছেন। 2019 সালে পরীক্ষা হয়েছিল, ফলাফলটা প্রকাশ করছেন না। এসটিজিটির পরীক্ষা হয়েছে 2022 সালে, 2025 সাল মে মাস, ফলাফল দিচ্ছেন না। টিআরবিটি বলছেন কোর্টে কেস। কোর্টটা কেন কোর্টের মধ্যে গিয়ে এই ঝামেলাটা বাঁধাচ্ছেন? কেন মীমাংসা করছেন না? সরকার হাতে সবটা আছে। সরকার পরিকল্পিতভাবে কোর্টের দরজায় ধাক্কা দিয়ে সেখানে শিক্ষক নিয়োগ থেকে হাত গুটিয়ে রাখছেন। এসটিপিজিটি 2022 সালে কয়েকজন নিয়োগ হয়েছিল, তারপর এসটিপিজিটি সম্পূর্ণ নিয়োগ বন্ধ। এসটিপিজিটি শিক্ষকের প্রতিটা স্কুলে সেখানে নিয়োগ নেই। ফায়ার সার্ভিস নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ। আমরা বলছি বাতাসে খবর যে নিয়োগের আগেই চূড়ান্ত অনৈতিক অনেক কিছু প্রকাশ্যে সামনে এসে পড়েছিল, তড়িঘড়ি ফায়ার সার্ভিসের নিয়োগটা বাতিল করলেন। কেন ঝুলিয়ে রাখলেন বেকারদের সামনে? জেল পুলিশ 354টা পোস্ট, কোনো খবর নেই। 354টা পোস্টের কোনো খবর নেই। যারা ইন্টারভিউ দিয়েছেন তারা কিছুদিন পর পর এসে ধর্ণা দেন, তাদের কথাটা পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী শুনছেন না। পিআই এবং PET, physical instructor এবং physical education teacher নিয়োগ নিয়ে সম্ভবত 30 থেকে 40 বার প্রেস মিট করেছেন মন্ত্রী সুশান্ত এবং চৌধুরী এবং রতনলাল নাথ 30 থেকে 35টা প্রেস মিট করেছেন। কিছুদিন পর পরে পিআই আর পিইটি নিয়োগের প্রেস মিট করেন, একজন পর্যন্ত নিয়োগ নেই। ল্যাব টেকনিশিয়ান নিয়োগ নিয়ে মনে হয় 10 থেকে 12টা প্রেস মিট করেছেন, একজন হিন্দিতে, একজন বাংলাতে, আবার একজন ইংরেজি আর হিন্দিতে, আরেকজন বাংলাতে। এক সপ্তাহ পর পর একজন হিন্দিতে করলে আরেকজন বাংলাতে করেন, একই সিদ্ধান্ত। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের রেকর্ড সংখ্যক প্রেস মিট করেছেন, একজন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ হয়েছে? আমরা দেখছি না। কিন্তু তারা বলছেন বামফ্রন্ট সরকারের চাকরি কোথায়? বামফ্রন্ট সরকার যখন চলে যাচ্ছে, 2018 সালে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হচ্ছে, তখন আমাদের রাজ্যে থেকে প্রায় 14,740টা পোস্টে নিয়োগের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর বিজেপি সরকার এসে এই গোটা প্রক্রিয়াটা বাতিল করে দিয়েছেন। 14,740টা পোস্টে নিয়োগ প্রক্রিয়া বামফ্রন্ট সরকার প্রায় সম্পূর্ণ করেছেন, নানা কায়দায় এই পোস্টগুলো বাতিল করে দিয়েছেন। আমরা দেখছি বিজেপি সরকার চূড়ান্তভাবে মানুষকে বোকা বানানোর জন্য নানা কায়দা কৌশল করে এই কাজগুলা করছেন। এখন আমাদের দাবি হচ্ছে যে আমরা এই যে পোস্ট প্রতি বছর 3,500 থেকে 4,000 পোস্ট স্বাভাবিকভাবে আপনাদের সরকারের নিয়ম অনুযায়ী যেহেতু নিয়োগ করছেন না, এক বছর পর পর 3,500 থেকে 4,000 পোস্ট অ্যাবলিশড হচ্ছে, কারণ প্রতি বছর 4,500-এর উপর কর্মচারী রিটায়ারমেন্টে যাচ্ছেন, সেই শূন্যপদ পূরণ হচ্ছে না, 50,000-এর উপর শূন্যপদ পড়ে আছে। আমরা দেখছি শাসক দল একটা যুব সংগঠন আছেন, আমরা যখন নেশার বিরুদ্ধে কথা বলি, আমরা যখন বেকারের কাজ নিয়ে কথা বলি, শাসক দলের যুব সংগঠন ব্যক্তিগত আক্রমণ, কুৎসায় লাঠি নিয়ে তেড়ে আসেন। এই প্রশ্নে একটা শব্দ নেই, এই প্রশ্নে একটা শব্দ নেই। শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে, স্বাস্থ্য ধ্বংস হয়ে যাচ্ছে, আইনের শাসন সম্পূর্ণভাবেই মানে কবরে চলে গেছেন, নেশায় বুঁদ করে দেওয়া হচ্ছেন আমাদের রাজ্যের নতুন প্রজন্মকে। মুখ্যমন্ত্রী উল্লাস করে কি বলছেন? আমরা জেলায় জেলায় আমরা নেশা মুক্তি কেন্দ্র সরকার উদ্যোগে খুলব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, কেন আপনি নেশা মুক্তি কেন্দ্র খুলছেন? আপনি রাজ্যের নেশাকে শেষ করে দিন, নেশা মুক্তি কেন্দ্র খোলার কোনো দরকার নেই। নেশার কিংপিন যারা আছে সবাই জানে, কিংপিনদের গ্রেপ্তার করুন না। কেন নেশা মুক্তি কেন্দ্র খুলছেন? পুলিশকে ফ্রি হ্যান্ড দেন না। বুথ সভাপতির ফোনে অনেক পুলিশ অফিসারের হাঁটু কাঁপতে থাকে। যতজন ছোট বড় ধর্ষণ হোক, নেশা কারবারি হোক, ধরা পড়ছেন, যে কয়েকজন হঠাৎ হঠাৎ এদের যুব মোর্চার নাম ভেসে উঠছে। ফলে এই প্রশ্নে রাজ্যের বেকারের কথা চিন্তা করে যে 50,000 উপর শূন্যপদ, এই শূন্যপদে দ্রুত নিয়োগ করুন।
টিআরবিটির দুর্নীতি দুর্নীতি নেই। আমরা গিয়েছিলাম টিআরবিটির কাছে, নতুন নামকরণ হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি স্কুল, উদয়পুর কাকড়াবনে। কি সংঘটিত হলো টেট 2 পরীক্ষায়? ক্লাসরুম থেকে শিক্ষক, বিজেপি নেতা পরিতোষ সাহা তার স্ত্রীর OMR sheet staff রুমে এসে আরেকজন কম্পিউটার ফ্যাকাল্টির ম্যাডামকে দিয়ে সেই ওএমআর শিট পূরণ করে জমা দিয়ে দিয়েছেন। টিআরবিটির বিরুদ্ধে এই ভয়ঙ্কর গুরুতর অভিযোগ। আমরা টিআরবিটির কাছে গেলাম, টিআরবিটির চেয়ারম্যান কি বলছেন? আমরা এটা তদন্ত করে কিছু পাইনি। আমরা বললাম, আরে বলছেন কি? আপনার বিরুদ্ধে অভিযোগ, টিআরবিটির বিরুদ্ধে অভিযোগ, টিআরবিটি তদন্ত করছে, হতে পারে। টিআরবিটির বিরুদ্ধে অভিযোগ, এই ভয়ঙ্কর অভিযোগ, পৃথিবী জুড়ে এরকম অভিযোগ উঠেনি। এইরকম একটা অভিযোগ ওঠার পর নিজেদের ক্লিন চিট নিজেরাই দিয়ে দিলেন টিআরবিটি। ওই শিক্ষক সকালবেলা একটা দরখাস্ত দিয়ে বলেছেন আমার স্ত্রী পরীক্ষার্থী, আবার এই শিক্ষক হেডমাস্টারের রুমে সারাক্ষণ বসেছিলেন, তার জন্য তাকে ট্রান্সফার করেছেন, শাস্তিমূলক ব্যবস্থা দিয়েছেন। মূল যে ঘটনাটা, OMR sheet classroom থেকে নেতার স্ত্রীর পরীক্ষার্থী নেতা ক্লাসরুম থেকে নিয়ে এসে স্টাফ রুমে ওএমআর শিট পূরণ করেছেন, সেটাকে ধামাচাপা টিআরবিটি পরিকল্পিতভাবে দিয়ে দিলেন এবং টিআরবিটি নিজের তদন্ত নিজে করে নিজের ক্লিন চিট নিয়ে নিলেন। আমরা এই ঘটনার নিন্দা জানাচ্ছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রশ্নে একটা বক্তব্য আমরা শুনলাম না। এত গুরুতর অভিযোগ, মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরের দায়িত্বে, তিনি এই সম্পর্কে একটা শব্দ উচ্চারণ করলেন না। আমাদেরকে না, এটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করলো পরিতোষ সাহা। শিক্ষক নিয়োগ সংক্রান্ত পরীক্ষাকে কলঙ্কিত করলো। টিআরবিটির মতন একটা স্বচ্ছ ভাবমূর্তির সংস্থা, যার আজকে মেরুদণ্ড প্রায় নেই, তাকে আরো বেশি লজ্জিত করলো। মাননীয় শিক্ষামন্ত্রী এই প্রশ্নে একটা শব্দ উচ্চারণ করলেন না। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা মন্ত্রিসভা বেকারদের স্বার্থে, কর্মসংস্থানের প্রশ্নে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যেখানে সেখানে রাজনৈতিক এই কুকথা আকথা না বলে কিভাবে কর্মসংস্থানের সুযোগ করা যায়, শূন্যপদ প্রতি বছর 3500 এবলিশড হচ্ছে, সেই শূন্যপদ যেন এবলিশড না হয়, সেই কথাটা মাথায় রেখে তারা যেন ভূমিকা গ্রহণ করেন, এই আহ্বান আমরা রাখছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে অফারগুলো কি রাজনৈতিক উদ্দেশ্যে তুলে দিচ্ছেন, এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কর্মসংস্থান নিয়ে যেভাবে আমাদের রাজ্যের যুব সমাজ সহ আপামর জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে খুব পরিকল্পিতভাবে, এই সম্পর্কে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক তথ্যভিত্তিক আলোচনা এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে উপস্থিত করেছেন।
আমি কর্মসংস্থানেরই অন্য আরেকটি বিষয় নিয়ে মানুষের সামনে আমাদের যে বক্তব্য, এটা তুলে ধরবার জন্য বিষয়টি এখানে উত্থাপন করছি। আমরা দেখছি যে রাজ্যে বিজেপি সরকার তৈরি হওয়ার পর একটা নতুন প্রথা তারা চালু করেছেন। অনেক প্রথাই তারা চালু করছেন নতুন নতুন। তার মধ্যে একটা নতুন প্রথা হলো, যারা চাকুরি প্রাপক তাদের অনুষ্ঠান করে মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তারা অফার বিলি করছেন। আমরা এই পদ্ধতির সম্পূর্ণ বিরোধিতা করছি, কারণ আমরা মনে করি এটা করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে এবং প্রশাসনের মধ্যে দলতন্ত্র কায়েম করার জন্য পরিকল্পিতভাবে এই জিনিস করা হচ্ছে এবং একটা মেসেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যে আগামী দিনে চাকরি পাওয়ার পর তোমাকে দলের অনুগত সৈনিক হিসাবেই কাজ করতে হবে। এই কারণে আমরা সরকারের এই যে প্রথা বা পদ্ধতি, তার বিরোধিতা আমরা করছি। প্রথমত যেটা বলতে চাই যে প্রথমে 10 বছর, তারপরে 25 বছর, দুই পর্যায়ে মোট 35 বছর আমাদের রাজ্যে সরকার চালিয়েছে বামপন্থীরা। এবং এই 35 বছরের বাম শাসনে আমরা জানি যে হাজার হাজার ছেলেমেয়ের সরকারি চাকরি হয়েছে। কোথাও একটি উদাহরণ কেউ দেখাতে পারবে না যে মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার কোনো সদস্য কিংবা বিধায়ক উপস্থিত থেকে সরকারি অনুষ্ঠান করে চাকরির অফার বিলি করা হচ্ছে। যদি 35 বছর ধরে বামফ্রন্ট এটা করত, তাহলে প্রতিদিন একটা করে অনুষ্ঠান আগরতলার আস্তাবল ময়দানে করতে হতো। কারণ পরিসংখ্যান হচ্ছে, রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় প্রতিদিন গড়ে 11 জন করে বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু আজকে আমরা দেখলাম যে রাজ্যে বিজেপি সরকার তৈরি হওয়ার পর শুধুমাত্র প্রচারের জন্য, শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য এই জিনিস করা হচ্ছে। এবং সরকার এতটাই প্রচারপ্রিয়, পাড়ার সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে এখন চাকরির অফার পর্যন্ত অনুষ্ঠান করে এগুলি বিলি করা হচ্ছে। আমরা জানি যে মন্ত্রীরা কেউ সরকারি চাকরি করেন না, আবার তারাই বিভিন্ন দপ্তরের চাকরির অফার বিলি করছেন। মন্ত্রিসভার কাজ কি? মন্ত্রিসভার কাজ হচ্ছে নিয়োগ নীতি ঠিক করা, শূন্যপদ পূরণ করা হবে কিনা কিংবা নতুন কোনো পদ তৈরি করা হবে কিনা, এই পর্যায় পর্যন্ত হচ্ছে মন্ত্রিসভা কিংবা ক্যাবিনেটের কাজ।
তার পরবর্তী সময়ে চাকরি নেওয়ার জন্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয়, এগুলি কারা নেন? আমাদের রাজ্যের বিভিন্ন যে সংস্থাগুলো আছে, যেমন ধরুন টিআরবিটি বা টিপিএসসির মাধ্যমে এই পরীক্ষাগুলো নেওয়া হয়। একজন চাকরি প্রত্যাশী যুবক, সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার যোগ্যতার পরিচয় দিয়ে সে চাকরি পান। কিন্তু এমনভাবে সরকারি অনুষ্ঠান করে চাকরিগুলি প্রদান করা হচ্ছে, মনে হবে যেন যে তাদের প্রতি অনুকম্পা করা হচ্ছে, দয়া দাক্ষিণ্য দেখানো হচ্ছে এবং বিষয়টাকে দাতা এবং গ্রহীতার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সম্পূর্ণভাবে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ তার বিরোধিতা করছি। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যরা প্রায়শই বলেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করছি, আমাদের বেকার ছেলে মেয়েদের চাকরির জন্য নেতা মন্ত্রীদের বাড়িতে যেতে হয় না। আবার তারাই যখন অফার বিলি করছেন, একেবারে প্রচারের আলোতে থেকে বিধায়ক স্তর পর্যন্ত নেমে এসেছে এই অফার বিলি করার যে কাজ, এই কাজটি করার জন্য। আমরা আশঙ্কা প্রকাশ করছি, আগামী দিনে হয়তোবা আমাদের দেখতে হবে, এই রাজ্যের মানুষকে দেখতে হবে যে চাকরির অফার বিলি করছেন গ্রামের প্রধান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কিংবা মণ্ডলের যারা কার্যকর্তা, তারা পর্যন্ত অফার বিলি করছেন। ফলে আমরা ডিওয়াইএফ, টিওয়াইএফ এই প্রথার সম্পূর্ণ বিরোধিতা আমরা করছি এবং আমরা মনে করি এটা নীতিগতভাবে করা যায় না। সরকার এই রাস্তা থেকে সরে আসুক এবং যারা চাকরি প্রাপক, যারা অফার পেলেন, তাদেরকে যেন দলদাসে পরিণত করা না হয়। এবং সবচেয়ে আমরা অবাক হলাম, এই যে গত পরশুদিন পুলিশের কনস্টেবল পদে অফার দেওয়া হলো। পুলিশ হচ্ছে এমন একটা বাহিনী যারা নিরপেক্ষভাবে তারা তাদের দায়িত্ব পালন করবেন। এখানে যখন নেতা মন্ত্রীদের উপস্থিতিতে অফার বিলি করা হচ্ছে, স্বাভাবিকভাবেই তাদের উপর একটা চাপ থাকে যে আমাকে সরকারের অনুগত হিসাবেই কাজ করতে হবে। পুলিশ মানে কারু অনুগত না, পুলিশ মানে হচ্ছে আমাদের দেশের সংবিধানের অনুগত সৈনিক এবং আমাদের দেশের আইনের শাসন তৈরি করা, আমাদের রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য পুলিশ তার ভূমিকা পালন করবে। সেখানে পর্যন্ত আমরা দেখলাম যে অনুষ্ঠান করে নেতা মন্ত্রীদের উপস্থিতিতে অফার বিলি করা হচ্ছে। আমরা এই প্রথা যেন আগামী দিনে রাজ্য সরকার এই প্রথা থেকে সরে আসেন এবং আগে যেই রকমভাবে বামফ্রন্ট সরকার থাকার সময় এই ডাকঘরের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে হলুদ খাম যারা চাকরি প্রাপক তাদের কাছে অফার পৌঁছে দিত, এই পদ্ধতিতেই যেন অফার পৌঁছে দেওয়া হয়, এই প্রথা সরকারকে মানতে হবে। এবং আমরা এই বিষয়টি আপনাদের মাধ্যমে সমস্ত জনগণের কাছে এই বিষয়টি আমরা নিয়ে যেতে চাই এবং যারা চাকরি পেয়েছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাতে চাই যে তাদের যোগ্যতার পরিচয় দিয়ে তারা চাকরিগুলি পেয়েছেন।
আর কিছু বক্তব্য আছে আপনাদের?